প্ল্যান প্রোগ্রাম ছাড়াই আজকে ঘুরতে বের হয়ে যাওয়া। সুন্দর একটা দিন, ভাবলাম দেখি কোথায় যাওয়া যায়। খুব সুন্দর মনোরম পরিবেশ। দেখতে দেখতে চলে গেলাম সেই পৌরসভা। ট্রেন যাচ্ছে তো, বাচ্চাটা বলছে মাম্মম চলো আমরা ওইখানে একটু দাঁড়াই, বসি, দোলনায় দুলি। তখন ভাবলাম আচ্ছা ঠিক আছে চলো। ও আবার পানিপুরি খেতে খুব পছন্দ করে, ফুচকা খেতে পছন্দ করে, পানিপুরি না। পানিপুরিটা হচ্ছে কলকাতার সে পানিপুরি কি আর বাংলাদেশে পাওয়া যায় জানি না।
আমরা তো ওইখানে পানিপুরি গিয়ে খাইনি, তো জানিও না, কিন্তু এখানকার খবর কিন্তু আমার কাছে আছে।
এখানকার পানিপুরি যে একবার খেয়েছে না, I am sure সে কখনো আর আসবে না।
পাঁচটা টক দেওয়া আছে এখানে। এটা হচ্ছে দই টক, ওইটা হচ্ছে লেবুর টক, পাশেরটা তেঁতুলের টক, আর পাশেরটা একটা বোম্বাই মরিচের টক। প্রথমে দই টক দিয়ে আমার মেয়েকে দিব।
ও তো দেখছে যে কখন শেষ হবে টক দেওয়া, তারপর ও মুখে দিবে, কিন্তু মুখে দেওয়ার পর আমার বাচ্চাটা একদম গুমরো হয়ে চলে গেল। ওর আর ভালো লাগেনি, কারণ খুবই বাজে, খুবই বাজে। আমি পরে খেয়েছি, আমার কাছে একদম ভালো লাগেনি।
খাওয়ার পরে তো ভাবলাম যে কখনোই আর এখানে আসবো না। তারপর সে চলে গেলাম শাপলা চত্বরে জনপ্রিয় হালিমে। এই তো দেখেন পঞ্চাশ টাকা প্লেট, ঠিক আছে। এইখানে পঞ্চাশ টাকা দিয়ে কতগুলো ছোট ছোট মাংসের পিস দেওয়া হয়েছে। এটা সে জনপ্রিয় হালিম, মাঝে মধ্যে এসে খাই। আর এটা হচ্ছে শাপলা চত্বর। কথা না বাড়িয়ে এখন বাড়িতে চলে যাওয়ার পালা, তো আমরা বাড়িতে চলে যাব। Tata, bye bye.